কড়াইলে আগুনের পর খোলা আকাশের নিচে হাজারো পরিবার, ঘুরে দাঁড়ানোর সাহসও হারিয়েছেন অনেকে।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা তো মনে করেন প্রায় লাখের উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের যে একটা কিছু আইনা বাচ্চাদেরকে খাওয়াবো ওই জিনিসটা আমাদের নাই। কোনো রকমে খালি বাচ্চাদেরকে নিয়ে আমরা বের হইছি।
ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে আশা সিইসির, সুষ্ঠু নির্বাচন উপহার দিতে ওয়াদাবদ্ধ কমিশন। নতুন পুলিশ সুপার পেল চৌষট্টি জেলা, ওসিদেরও বদলি হবে লটারিতে, সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। আগুনে পুড়ে ছাই কড়াইলের প্রায় দেড় হাজার ঘর, সেই সাথে পুড়েছে সেসব ঘরের বাসিন্দাদের লালিত স্বপ্ন, জীবনযাপনের রসদ। হাজারো পরিবারের মাথার ওপর এখন নেই কোনো ছাদ, ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। সমবেদনা জানাতে আসছেন অনেকে, তবে সহায়তা একেবারেই কম। আগুনের কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে পাঁচ সদস্যের তদন্ত কমিটি।
আগুনে যেমন বহু কিছু করে, তেমনই পোড়ায়ও। যেমন পুড়েছে কড়াইল বস্তির বাসিন্দাদের আবাস, অঙার হয়েছে তাদের স্বপ্ন। জীবনযাপনের উপকরণের খুব বেশি বাড়াবাড়ি আয়োজন ছিল না বস্তি ঘরে, যা ছিল তার সবই গেছে বুধবার সন্ধ্যায় লাগা ভয়াবহ আগুনে। সব খুইয়ে সন্তান সন্ততি সহ ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে।
বাথরুম নাই, গোসলখানা নাই, পানির ব্যবস্থা নাই, খাবার ব্যবস্থা নাই, হান্ডি পাতির কিচ্ছু নাই, কিছু করার মতো নাই। যে কালকে দুপুরে ভাত খাইছি আর আমরা খানা দানা অনেক।
এই ভিড় এমনি ঘুরছি, সেইদিকে এমনি ঘুরছি, কিছু লয়ে বাড়িতে না, মাংস বানা লয়ে বাড়িতে না, কোনো কিছু লয়ে বাড়িতে না। এই ভিড় আমরা যার যার ধান লয়ে বাড়িছি।
যাদের টিকে থাকার লড়াই প্রতিদিনের, অগ্নিকাণ্ড সেই লড়াইকে করে তুলল দুঃসাধ্য সংগ্রামে। ঘুরে দাঁড়ানোর সাহস, রসদ সবই গেছে আগুনের পেটে।
আমার পুতার বউটা দুইটা বাচ্চা নেই ফলাইছে, দৌড়াইছে, একটা তেনাও বাই করে নেওয়ার পাইনি। গরম মধ্যে টিভি, ফ্রিজ, খাট খুর যা ছিল সব পুষে, চালের ডান্ডা পর্যন্ত পুষে হয়ে গেছে।
আমাদের যে একটা কিছু আইনা বাচ্চাদেরকে খাওয়াবো ওই জিনিসটা আমাদের নাই। কোনো রকমে খালি বাচ্চাদেরকে নিয়ে আমরা বের হইছি।
সমবেদনা জানিয়েছেন অনেকে, কিন্তু সেই তুলনায় সহায়তা এসেছে অনেক কম।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা তো মনে করেন প্রায় লাখের উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে খাবার আসছে দুই হাজার তিন হাজার মানুষের, এটা তো পর্যাপ্ত হচ্ছে না মানুষের। তো আমরা বউ বাচ্চা নিয়ে তো অনেক কষ্টই আছি, আর দেখতেছেন তো পরিস্থিতি কি।
প্রাথমিকভাবে জানা গেছে আগুনে কোনো হতাহত নেই, পুড়ে গেছে দেড় হাজার ঘর। উনিশ ইউনিটের পাঁচ ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। জানা যায়নি দুর্ঘটনার কারণ। Kazi Faisal, channel twenty four, Dhaka.
দর্শক, কড়াইল বস্তির বাসিন্দাদের সবশেষ খবর জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন কাজী ফয়সাল, যাচ্ছি তার কাছে। ফয়সাল, বস্তির তো ঘরবাড়ি পুড়েই গেছে, এখন বাসিন্দারা কিভাবে দিন যাপন করছেন, কোনো সহায়তা পাচ্ছেন কিনা বিস্তারিত জানাবেন।
শ্রেয়া, আজ সকাল থেকেই আমরা এই বস্তিতে ঘুরে দেখেছি এবং এখানে যে চলচ্চিত্র আসলে খুব ভয়াবহ অবস্থা, একদম মানবেতর জীবনযাপন করছেন এই বস্তির ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। তারা বলছিলেন যে তারা আসলে খোলা আকাশে আকাশের নিচেই কিন্তু এই শীতের রাতটি পার করেছেন এবং তাদের যে মূলত যে শিশু সন্তান যারা রয়েছেন, বৃদ্ধ যারা রয়েছেন, তাদের কষ্ট সবচেয়ে বেশি হয়েছে। এবং আপনি দেখবেন যে এখানে বস্তির যে এই ফায়ার সার্ভিস থেকেই বলা হয়েছে পনেরোশোটি ঘর পুড়ে গেছে অন্তত পক্ষে, এবং এর বেশিও হতে পারে। তো এখানে পুরো বস্তির যে দক্ষিণ এবং পশ্চিম পাশের যে অংশটি রয়েছে, পুরো অংশটি কিন্তু পুড়ে অঙ্গার হয়েছে। এখানে শুধুমাত্র যে পুড়ে যাওয়া লোহার যে টিন রয়েছে বা লোহার যে আসবাবপত্র রয়েছে সেগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া অন্যান্য যেসব আহ জিনিসপত্র ছিল তাদের ঘরের মধ্যে সব কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে, একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো বস্তি। এবং এখানে মূলত কোনো সহায়তা বলতে আসলে আহ বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে সামান্য কিছু খাবার দেওয়া হচ্ছে, এখানে শুকনো খাবার দেওয়া হচ্ছে, কলা রুটি বা অন্যান্য বিভিন্ন খাবারের ব্যবস্থা করা হচ্ছে। তবে যেটা চাহিদা রয়েছে, যে পরিমাণ চাহিদা রয়েছে তার তুলনায় খুবই কম। এখানে যারা রয়েছেন বস্তির, তারা বলছেন তারা অনেকেই কিন্তু সকাল থেকে তারা খাবার পাননি, তারা বিশুদ্ধ পানি পাননি, তারা যে পানি পান করবেন বিশুদ্ধ পানি, সেই ব্যবস্থা কিন্তু এখানে নেই। এছাড়া এছাড়া রান্না বান্নার কোনো ব্যবস্থা নাই। আচ্ছা, তারা বাইরে থেকে যে টুকটাক খাবার আসছে সেখান থেকে মূলত তারা খাচ্ছেন এবং সেগুলো খেয়ে কিন্তু তারা এই জীবনযাপন কঠিন অবস্থায় রয়েছেন তারা। তারা বলছেন যে এছাড়া স্যানিটেশনের যে ব্যবস্থা, যে পয় নিষ্কাশনের যে ব্যবস্থা, সেটি কিন্তু এখানে নাই। তারা আশপাশে বিভিন্ন বসত বাড়িতে যাচ্ছেন এবং অনেকেই কিন্তু খুব মানবতার অবস্থায় আছেন। অনেকের শেষ সম্বলটুকু রক্ষা করতে পারেননি। তারা বলছেন যে তারা তিল তিল করে যে অর্থ জমিয়েছেন বিভিন্ন বাসা বাড়িতে কাজ করে, রিক্সা চালিয়ে কিংবা অন্য অন্য যে এখানে মূলত নিম্নবিত্ত মানুষজন যেহেতু থাকেন, তারা কিন্তু অনেক কষ্ট করে এই সম্পদ, এই তাদের সংসার জীবন তারা গড়েছেন। খুব সামান্য কেউ বলছেন যে পঁয়ত্রিশ হাজার টাকা তিনি জমিয়েছেন বিভিন্ন বাসা বাড়িতে কাজ করে, সেই টাকাগুলো পুড়ে গেছে। তিনি কেউ বলছেন যে লাখখানিক টাকা তিনি জমিয়েছেন, সেটি পুড়ে গেছে। অনেকে বলছেন যে তারা গ্রামে যাবেন বিভিন্ন প্রয়োজনে, অনেকে ঋণগ্রস্ত আছেন, তাদের সেই সব ঋণ তারা কিভাবে দিবেন, তারা কিন্তু অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন। এই বস্তিবাসী বলছেন যে আসলে তাদের যে মূল যে মাথা গোঁজার ঠাঁই, যে আবাসস্থল, সেটির যেন অন্ততপক্ষে আহ মাথা গোঁজার ঠাঁই তারা চাচ্ছেন। তারা চাচ্ছেন যে সরকার সরকার কিংবা বেসরকারি সংস্থা থেকে যেন তাদেরকে সহায়তা করা হয় এবং তাদের যে খাদ্য সংকট রয়েছে, বিশুদ্ধ পানীয়র যে সংকট রয়েছে, সেই ব্যবস্থার জন্য যেন সবাই এগিয়ে আসে তাদের সহায়তায়, সেই আহ আহ্বান তারা জানিয়েছেন। শ্রেয়া।
ধন্যবাদ ফয়সাল।
কড়াইল বস্তি থেকে বাসিন্দাদের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন কাজী ফয়সাল। কড়াইল বস্তিতে ভয়াবহ আগুনে বহু পরিবার নিঃস্ব হয়ে পড়ার ঘটনায় গভীর উদ্বেগ ও সমবেদনা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাতে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকার প্রয়োজনীয় সব ধরনের সহায়তা নিশ্চিত করবে। তিনি আরও জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তাৎক্ষণিকভাবে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আগুনের কারণ অনুসন্ধান করে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য কার্যকর ব্যবস্থা নিতেও সংশ্লিষ্টদের নির্দেশ দেন। রাজধানীর শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। বেলা এগারোটা চোদ্দ মিনিটে আগুনের খবরে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট। প্রায় আঠারো মিনিটের মধ্যেই তা নিয়ন্ত্রণে চলে আসে বলে জানায় বাহিনীটি। হাসপাতালের এ ব্লকের চতুর্থ তলায় এ আগুনে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে আতঙ্কিত হয়ে পড়েন হাসপাতালের রোগী ও স্বজনদের অনেকে। সংসদ নির্বাচনের আগে আরও ভালো হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি। বিজিবি সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ মহড়ায় একথা বলেন C E C A M M Nasir Uddin. জানান, ঝুঁকি বিবেচনায় বিভিন্ন এলাকাকে সবুজ, হলুদ ও লাল জোনে চিহ্নিত করে নেওয়া হবে আলাদা ব্যবস্থা।
সব মুখর পরিবেশের মাধ্যমে ভোট গ্রহণ শুরু হয়েছে।
ভোটারদের দীর্ঘ সারি, নির্বাচনী কর্মকর্তাদের ব্যস্ততা, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি সবই দেখা গেল আজিমপুরের ফুলপরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এ অবস্থায় আচমকা কেন্দ্র দখলের চেষ্টা একদল দুর্বৃত্তের। প্রতিহতে এগিয়ে এলো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রশিক্ষণ কার্যক্রমের মহড়ায় দেখা গেল এ দৃশ্য। অতিথি সারিতে উপস্থিত প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিন সহ আরও অনেকে। মহড়া শেষে সিইসি বলেন, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রেড, ইয়েলো এবং গ্রিন জোন চিহ্নিত করা হবে। ঝুঁকিপূর্ণ এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে বিশেষ ব্যবস্থা।
আমরা ঝুঁকি অ্যাসেসমেন্ট করেছি করেছি আমরা রেড, ইয়েলো, গ্রিন জোনে ভাগ করে অ্যাকর্ডিংলি ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজিটা ঠিক করবো আমরা। ঝুঁকিপূর্ণ তো একটা ফোকাস তো থাকবেই এবং ইনশাআল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না। মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর, সবাই এটা সুন্দর নির্বাচন চায়। রাজনৈতিক রাজনৈতিক দলগুলো ওয়াদা দিয়েছে তো জাতির কাছে।
প্রধান নির্বাচন কমিশনার আরও জানান, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নিখুঁত না হলেও অনেকটা উন্নত হয়েছে, যা তফসিলের পর আরও ভালো হবে বলে আশা করেন তিনি।
সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন তো, এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয় নাই। তো সুতরাং যে যেন এটা তো এটা তো আরো ইমপ্রুভ করবে গ্র্যাজুয়ালি, এবং ভোটের ভোট আস্তে আস্তে ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে everything is is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
জাতিকে নিরপেক্ষ ও একটি সুন্দর নির্বাচন উপহার দিয়ে ইসি ওয়াদা পূরণ করবে বলেও জানান তিনি।
যে জাতিকে যে ওয়াদা দিয়েছি আমরা একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার।
Ashraf Alam Akash, channel twenty four, Dhaka.
আগামী নির্বাচন হবে স্বচ্ছ ও অংশগ্রহণমূলক, এমন প্রত্যাশা জার্মান রাষ্ট্রদূত রুডিগার লটজের। জাতীয় প্রেসক্লাবে ডিক্যাব টকে তিনি বলেন, জার্মানির কাছে অংশগ্রহণমূলক নির্বাচন মানে সহিংসতামুক্ত নির্বাচনী প্রচারণা, যেখানে তরুণ ভোটাররা অংশ নিয়ে তাদের মতামত জানাতে পারবে। আশা করেন নির্বাচনের পরেও রাজনৈতিক দলগুলো তাদের সংস্কারের ধারা অব্যাহত রাখবে।
Regarding what
ভিন্ন এক প্রসঙ্গে জানান, ছাত্রদের ভিসার কার্যক্রম যেন দ্রুত করা যায় সেজন্য কাজ করে যাচ্ছে জার্মান সরকার।
it was a while ago, um, and we have not. We very much support the whole process led by Professor Yunus to the elections in February. We are convinced, together with our European partners, that the country needs free and fair and credible elections. We have the impression that the country, all in all, is on a good way to achieve that.
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
লটারির মাধ্যমে পুলিশ সুপার পদায়ন করা হয়েছে, এতে মেধাবীরা কেউ বাদ পড়েনি। একইভাবে ওসিদেরও লটারিতে পদায়ন হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সচিবালয়ে এসব জানান। উপদেষ্টা জানান, বিভিন্ন নিয়োগ কিংবা অন্যান্য ক্ষেত্রে দুর্নীতি করলে ছাড় হবে না। মন্তব্য করেন, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে দুর্নীতি চাঁদাবাজি কমানোর। এদিকে জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনের জন্য চৌষট্টি জেলায় পুলিশ সুপার বদলি করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নির্বাচন কেন্দ্রিক পুলিশিং নিয়ে কোনো ধরনের বিতর্ক এড়াতে লটারি পদ্ধতিতে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
এটার ক্ষেত্রে আমরা তিনটা ক্রাইটেরিয়া নির্ধারণ করছি, A category, B category, C category. এটা করা হয়েছে জেলার আয়তনের বেসিস না, আমরা ওই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে এবং ওই জেলাগুলি নির্ধারণ করে তারপরে আমরা এসপিদেরও ওইরকম করছি, কারে করে দিব, তারপরে ওই লটারি করে যারটা যেই জেলায় যার কপাল আসে ওই জেলা ছেপে।
বিদেশি প্রতিষ্ঠানের কাছে টার্মিনাল ইজারার প্রতিবাদে চট্টগ্রাম অবরোধ কর্মসূচি পালন করেছে স্কপ। সকাল দশটায় বন্দরের তিনটি প্রবেশপথে অবস্থান নেন স্কপ নেতাকর্মীরা। তাদের অবস্থানের কারণে বন্দরমুখী যান চলাচল বন্ধ হয়ে যায়। স্কপের অভিযোগ, সরকার অস্বচ্ছভাবে বন্দরের টার্মিনালগুলো একের পর এক ইজারা দিচ্ছে, এতে দেশের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে। সকাল সাড়ে এগারোটার দিকে পুলিশের অনুরোধে সবগুলো পয়েন্ট থেকে সরে যান আন্দোলনকারীরা। স্বাভাবিক হয় বন্দরে পণ্যবাহী যান চলাচল।
তারা আমাদের কথা শুনে নাই, তারা সরকারের কথা শুনেছে, অন্তর্বর্তীকালীন সরকারের কথা। কোনো অবস্থাতে নিউ টার্মিনাল বিদেশিদেরকে দেওয়া যাবে না, এটা হচ্ছে আমাদের আজকে স্লোগান।
বন্দর বিদেশিদের দেওয়ার মতো কোনো যৌক্তিকতা নাই।
কর্মসূচি
আমরা এই জন্য পরবর্তী কর্মসূচি হচ্ছে পাঁচ তারিখ চারটার সময় আমরা পুরাতন রেল স্টেশনে জমায়েত হব, হাজারে হাজারে জমায়েত হব, শত শত জমায়েত হব।
পুরো অনুষ্ঠান মশাল মিছিল হবে।
সেখান থেকে আমাদের মশাল মিছিল, বিরাট মশাল মিছিল এই এর কর্মসূচির প্রতিবাদে যাবে। সেখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনেছে প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে অভিযোগের বিষয়ে বুধবার আংশিক শুনানি হয়েছে। এ সময় ট্রাইব্যুনালের একজন সদস্য উপস্থিত ছিলেন। অভিযোগটি গুরুতর বিবেচনায় ট্রাইব্যুনালের চেয়ারম্যান এর উপস্থিতিতে পূর্ণাঙ্গ শুনানি অনুষ্ঠিত হবে আগামী রোববার। তেইশ নভেম্বর চ্যানেল টোয়েন্টি ফোরের মুক্তবাক অনুষ্ঠানে ট্রাইব্যুনালের গঠন ও বিচার প্রক্রিয়া নিয়ে আমি এ বিচার মানি না সহ নানা মন্তব্য করেন অ্যাডভোকেট ফজলুর রহমান। প্রসিকিউশনের অভিযোগ, এসব বক্তব্যের মাধ্যমে তিনি ট্রাইব্যুনালের বিচার কার্যক্রমকে অবজ্ঞা করেছেন এবং বিচারক ও বিচার প্রার্থীদের অবমাননা করেছেন। এ ধরনের অভিযোগের সর্বোচ্চ শাস্তি এক বছরের কারাদণ্ড।
কিন্তু একাত্তরের যুদ্ধাপরাধীদের যে কোর্টে বা যে কারণে যে অবস্থায় বিচার হয়েছে, এটা এখানে আমি মানি না।
সিরিয়াস ম্যাটার, এই জন্য আমি চাচ্ছি যে অন্তত চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে এই শুনানিটা হোক। আমি অর্থাৎ অনারেবল ট্রাইব্যুনালের আজকে সিটিং মেম্বার, এবং এটা নেক্সট সানডে শুনানির জন্য দিন ধার্য করেছেন।
আইনের ইলেভেন ফোরে বলা আছে যে এই ধরনের অ্যাক্ট যদি কোনো ব্যক্তি করে থাকেন তাহলে তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল একটা প্রসিডিংস ইস্যু করে তার বিরুদ্ধে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানা করতে পারবেন।
তার বক্তব্য শুনে।
অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি ভল্ট ভেঙে আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। মঙ্গলবার ভল্ট দুটি জব্দ করা হয়। সিআইসির এক কর্মকর্তা জানান, শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকের প্রিন্সিপাল ব্রাঞ্চে থাকা সাতশো একান্ন এবং সাতশো তিপ্পান্ন নম্বর ভল্ট বাংলাদেশ ব্যাংকের রেগুলেশন অনুযায়ী ভাঙা হয়। ভল্ট দুটি থেকে মোট আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের সন্ধান পাওয়া যায় বলে জানায় এনবিআর। অপরদিকে একই দিনে শেখ হাসিনা নামে পূবালী ব্যাংকের একটি শাখায় রক্ষিত ভল্ট খোলা হলেও সেখানে কোনো স্বর্ণালঙ্কার বা কিছু পাওয়া যায়নি। পূবালী ব্যাংকের ওই ভল্টে কেবল একটি পাটের বস্তা পাওয়া গেছে।